সুপ্রিয় ভিউয়ার্স, the বগুড়ায় আপনাকে স্বাগত। আজকে আমরা বগুড়া শহরের ফতে আলী বাজার ঘুরে ঘুরে দেখব ইলিশ মাছের দাম দর। আমরা বাজার ঘুরে মাছ ব্যবসায়ীদের তার কাছ থেকে তথ্য সংগ্রহ করেছি। তারা আমাদের জানিয়েছে এখন বাজার আগের চেয়ে অনেক ভালো। ইলিশের দাম এখন সর্বস্তরের মানুষের নাগালে, এখন বিক্রয় বেড়েছে বহুগুণ। ক্রেতার ভিড় লেগেই আছে। ব্যবসায়ীগণ চান আগে দেশের মানুষ ইলিশ খাবে, তারপর ভারত পাবে। তারা আমাদের জানান ইলিশের দাম ক্রমান্বয়ে আরও কমতে থাকুক।
এখন কত করে কেজি যাচ্ছে?
এখন ইলশে 1 কেজিগুলো আপনার 1400 টাকা কেজি, 1 কেজির নিচেগুলো 1300 টাকা কেজি।
আচ্ছা, এই যে হাসিনা সরকারের আমলে দামটা কেমন ছিল যদি একটু বলতেন?
1 কেজিগুলো ছিল 2000, 1900, 2200, 2100।
আর এখন কেনা বেচা কেমন হচ্ছে?
কেন বেচা ভালো হচ্ছে, এখন ভালো আছে বেচা।
মানে আগের তুলনায় এখন ভালো। ধন্যবাদ। আচ্ছা, ইলিশ এখন কত করে কেজি যাচ্ছে?
ইলি 1 কেজিগুলো যাচ্ছে আপনার 1400 টাকা, 1350 টাকা। আর দিলে হাফ কেজি 600 গ্রাম 1050, 1100।
আচ্ছা, এই বিগত সরকারের আমলে অর্থাৎ শেখ হাসিনা সরকারের আমলে দামটা কেমন ছিল?
মানে এই যে কদিন আগে যে গন্ডগোল হলো তার থেকে কেজিকে 200 টাকা, 300 টাকা কেজিকে কমছে।
এখন আপনার বিক্রি কেমন হচ্ছে?
বিক্রি হচ্ছে মোটামুটি ভালোই হচ্ছে, মানে কম হিসেবে আসছে, কিন্তু খরিদ্দার যে কম মনে করছে অত কম না, খরিদ্দার একবারে বেশি কম মনে করে আসতেছে সে তুলনায়।
মোটামুটি মানুষের সহনশীলতার মধ্যে আছে।
ঠিক আছে।
Thank you.
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
ভালো আছি।
আচ্ছা, এখন বর্তমানে মাছের দরদাম কেমন যাচ্ছে?
এলে আপনি 1 কেজি 200-300 গ্রাম এলে 1700 টাকা কেজি।
আচ্ছা
আর 1 কেজি 150 গ্রাম এলে 1600 টাকা, হলে 900 950 গ্রাম হলে 1300 টাকা কেজি।
আচ্ছা, বিগত সরকার অর্থাৎ শেখ হাসিনা সরকারের আমলের চাইতে কি দাম কমছে না বাড়ছে?
হ্যাঁ কমছে, 300-400 টাকা কমছে। আপনার বেচা বিক্রি একটু বেশি।
বেচা বিক্রি কিরকম? তার মানে ভালো বিক্রি হচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
মাছের দর আগের চাইতে একটু কমছে। আগে যেগুলো 1800-1900 টাকা ছিল ওগুলো এখন 1400 টাকা যাচ্ছে। তারপরে যেগুলো আসলে 1500, ওগুলো এখন 1200-1300 টাকা চলে যাচ্ছে।
তার মানে আগের চাইতে এখন সহনশীল পর্যায়ে আছে।
আগের চাইতে একটু কেজিকে 300-400 টাকা করে কমে গেছে।
কাস্টমার কেমন আসছে?
কাস্টমার একটু বাড়িচ্ছে, আগের চাইতে একটু বাড়ছে।
মানে সামনের দিকে আর ভালো ব্যবসা হবে,
আমরা চাই যে মাছের দাম আরো কমুক আর সবাই ইলিশ নিয়ে যায়, খালি ব্যাগ ভরে ভরে ইলিশ নিয়ে চলে যাবি।
মানে দেশের মানুষ আগে ইলিশ খাক,
হ্যাঁ, দেশের মানুষ সবাই খাক ইলিশ, তারপরে ভারত।
তারপরে ভারত।
হ্যাঁ।
ধন্যবাদ।